কোচবিহার এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালে পরিদর্শনে গেলেন কোচবিহার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা কোচবিহার কোতলি থানার আইসি তপন পাল সহ পুলিশ বাহিনীর সঙ্গে ছিলেন কোচবিহার এমজিএন মেডিকেল কলেজ হাসপাতালের এমএস ভিপি সৌরদীপ রায় বেশ অনেকক্ষণ ধরেই হাসপাতালের এমএস ভিপির রুমে বৈঠক চলে কোচবিহার পুলিশ সুপার এবং সঙ্গে অতিরিক্ত পুলিশ সুপারও ছিলেন তারপর বৈঠক করে তারা পরিদর্শনে বের হন পরিদর্শন শেষে কোচবিহারের পুলিশ সুপার জানান রাজ্য সরকারের এই মেডিকেল নিয়ে যে সুরক্ষা ব্যবস্থা রয়েছে তা নিয়েই আজ হসপিটালে পরিদর্শনে আসা আমরা পুরো হাসপাতালটাই ঘুরে দেখলাম এবং কী কী সমস্যা রয়েছে আরও কি কি করতে হবে সে বিষয়ে নজর রাখলাম কোথায় কতগুলো সিসিটিভি রয়েছে এবং আরও কোথায় কোথায় সিসিটিভি লাগছে সেই বিষয়ে দেখলাম আমরা আমাদের উইনার্স টিম অনবরত ঘোরাঘুরি করছে হাসপাতাল চত্বরে পুলিশ ক্যাম্পও রয়েছে সিসিটিভি ক্যামেরা আরও বাড়ানো হচ্ছে বলে জানান কোচবিহার জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য আমাদের রাজ্য সরকারের এই মেডিকেলের যে ব্যবস্থা রয়েছে তার সুরক্ষা সর্বাধিকার দেওয়া হয়েছে গতকাল আমাদের ডিজিপি সাহেব যেটা বলেছেন যে আমরা এই সুরক্ষার জন্য বদ্ধপরিকর তো আমরা আজকে এখানে এমজেএন মেডিকেল কলেজে এসে ভিজিট করলাম এখানে আমাদের এমজিপি সাহেবও রয়েছেন এবং অন্যান্য ডাক্তারবাবুদের সবার সাথে আমরা কথাবার্তা বললাম এবং পুরো বিল্ডিংটাই আমরা ঘুরে দেখলাম কোথায় কি সিকিউরিটির প্রয়োজন রয়েছে কোথায় কীরকম সিসিটিভির রয়েছে সেটা ছাড়াও আমরা কিছু জায়গাকে আইডেন্টিফাই করলাম আর একটি সিসিটিভি যাতে মনিটরিং রুম বা কন্ট্রোল রুম একটা সেন্ট্রালি হয় যেখানে আমরাও এসে দেখতে পারবো বা এরকম এরকমও কিছু আইডেন্টিফাই করা হয়েছে এটা ছাড়া আমরা পার্শ্ববর্তী মাতৃমা বা অন্যান্য জায়গাগুলো ঘুরে দেখলাম এবং অন্যান্য ডাক্তারবাবু যারা অন ডিউটি মেডিকেল অফিসার রয়েছে তাদের সাথেও কথাবার্তা বললাম আমাদের উইনার্স টিম এখানে ঘুরছে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় সাথে সাথে এম জিএন হসপিটালে উইনার্স টিম বা আমাদের পুলিশ ক্যাম্প এগুলো সব রয়েছে আরও আমরা এই সিকিউরিটির বন্দোবস্ত আরও জোরদার করছি সিসিটিভি কোনো বাড়ানো হচ্ছে আর কোনো সংখ্যা হ্যাঁ সিসিটিভি অনেক সংখ্যায় বাড়ানো হচ্ছে সেটা গভর্নমেন্ট থেকেই করা হচ্ছে আমরা জায়গাগুলো আরও আইডেন্টিফাই করেছি